এই লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা কে কে পছন্দ করেন? আমার তো ভীষণ পছন্দের, তাই ঝটফট বানিয়ে ফেললাম। এখানে দুরকম সর্ষে, পোস্ত, গোটা জিরে, হলুদ, সামান্য লবণ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটা থালাতে ওই পেস্টটি দিয়ে তারপর দিয়ে দিতে হবে কুচানো লাউ পাতা। এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। তারপর দিতে হবে ছোটো চিংড়ি মাছ, স্বাদ মতো লবণ আর সামান্য সর্ষের তেল। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এরপর গরম কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে কালো জিরে। একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিতে হবে লাউ পাতার মশলা মাখানো চিংড়ি মাছ। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলেই জল বের হবে। এবার ঢাকা দিয়ে লাউ পাতাগুলি ভালো করে সেদ্ধ করে নিতে হবে। লাউ পাতাগুলি যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে সামান্য চিনি। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে কুচানো ধনেপাতা। লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের রেসিপি তৈরি। এবার ঝটপট গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। তো বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।